হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। Welcome back to my channel Sangita Lifestyle. তোমাদের আশীর্বাদে ওই মোটামুটি আছি আর কি। চলো, সকালবেলা অলরেডি এই শাড়ির শর্ট ভিডিও তোমরা দেখে ফেলেছো। তারপরে দেখো বেরিয়ে পড়েছি লক্ষ্মীকান্তপুরে। হ্যাঁ হ্যাঁ, মাছ চিংড়ি তো খাওয়াই হচ্ছে, বাট আমার মায়ের আবদার, মানে কি বলবো, বাচ্চাদেরকে তো ভালো রাখতেই হবে। একমাত্র মাই পারে বাচ্চাদেরকে ভালো রাখতে, সুখে রাখতে। সো দেখো বড় মাছ আনতে বলেছে, সো অনেক বড় মাছ নিয়েছি। দেখতেই পাবে কত মাছের পিস হচ্ছে। ওটা হচ্ছে কাটাপোনা না কি মাছ একটা ছিল। সো দেখো কত রকম মাছ, মাছের এতে ঢুকেছিলাম। দেখো ওই যে ওই মাছটা কাটছে কিন্তু ওটাই। আর দেখো খুব জোরে খিদে পেয়ে গেছে কিন্তু, তাই পরোটা দোকানে ঢুকেই পড়েছি। অনেকদিন পরোটা খাওয়াই হয়নি, চলো পরোটাটা খাওয়া যাক। আর এই যে রাস্তাতে নেমে আবারও গাড়িতে উঠেছি, বাড়িতে আসলাম। এই যে মাছ পরিষ্কার করলাম এসে, দেখো মাছের ডিমও হয়েছে কিন্তু, বেশ ভালো হয়েছে। আর এদিকে চিংড়ি এনেছিলাম, চিংড়িটা এখন করব না, পরে করব, পটল চিংড়ি করে খাবো। এদিকে দেখো মাছ বের করে নিয়েছি আর ডিমও বের করেছি, আর সাথে সব মাছ কিন্তু ফ্রিজের মধ্যে তুলে দিয়েছি, ঠিক আছে। আমার বোন তো মাছ ছাড়া একটুও খেতে পারে না, সো তাই আর কি। দেখো এদিকে আলু, টমেটো, পেঁয়াজ নিয়ে নিয়েছি, এগুলো কাটাকুটি স্টার্টও করে দিয়েছি। আচ্ছা একটা কথা বলো তো, কেউ কারোর খারাপ চেয়ে কখনো ভালো থাকতে পেরেছে? আচ্ছা লোকের কথা বাদ দিলাম, আমি কারোর চোখের জল ফেলাচ্ছি, কারোর কষ্টের কারণ হচ্ছে, আমি কি কখনো ভালো থাকতে পারবো? পারবো না কিন্তু, ঠিক আছে। সবসময় নিজের ভুলটা দেখতে হয়। মানে কি বলবো, কেউ কাউকে কাঁদিয়ে কখনো সুখে থাকতে পারেনি, ঠিক আছে। আজকে আছো, কাল থাকবে এরম কোনো গ্যারান্টি নেই কিন্তু। ভগবান আছে, ভগবানকে ডাকো, ভগবানের উপরে কেউ নেই, এটাই আর কি। চলো অনেক কথা বললাম, আবার নেক্সট ভিডিওতে বলবো। দেখো এদিকে মাছের ডিম কিন্তু ভাজছি, আর তরকারিটা সিম্পলভাবে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। হ্যাঁ দেখো টমেটো দিয়েছি, বেশ ভালোই হয়েছে কিন্তু। দেখো দেখো তরকারিটা কেমন হয়েছে। আজকে অতটা শেয়ার করতে পারিনি, দেখেই লোভ লাগছে তাই তো? না না আর নেই কিন্তু। যাই হোক চলো, এই যে ভাত বেড়ে নিয়েছি, এটা কিন্তু খাবো। তারপরে আর ভিডিওটা কিন্তু স্টার্ট করা হয়নি, তারপরের দিনকে দেখো এই যে পটল চিংড়ি করছি। সো বাই বাই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে সাপোর্ট করে যেও, কারণ অনেক কষ্ট করি তোমাদেরকে সারাদিনের পরে দেখাই এগুলো। যাই হোক বাই বাই, ভালো থাকবে তোমরা।
টাটা।